আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। মুজাহিদ বলছি KHAN Jobs থেকে। আজকে মূলত আমি ওমান নিয়ে কথা বলবো। ওমানে কিন্তু বর্তমানে ভিসা হচ্ছে ভাইয়া। ওমানে লাস্ট আমাদের প্রায় অ্যারাউন্ড দেড় মাস আগে একটা ইন্টারভিউ ডেলিগেট হয়েছিল, ওগুলা কিন্তু ভিসা হয়েছে, ঠিক আছে। আপনারা ভিসা পাবেন, ওমান বর্তমানে ভিসা হচ্ছে। তবে আমাদের যে কোম্পানি আছে অবশ্যই আপনাকে ডেলিগেট দিতে হবে, ডেলিগেট ছাড়া হচ্ছে না। এবং শুধুমাত্র বিল্ডিং কনস্ট্রাকশন লোক নেবে, অনলি বিল্ডিং কনস্ট্রাকশনের জন্য। এটা আগামী ডিসেম্বর লাস্ট একদম শেষের দিকে, মানে আঠাইশ উনত্রিশ তিরিশ এরকম ডেলিগেট হবে। ডিসেম্বর একদম শেষের দিকে ডেলিগেট হবে। মেইনলি এখানে আপনারা কয়েকটা ট্রেডের লোক যেতে পারবেন। প্রথমত হেল্পারে যেতে পারবেন, যাদের কোনো স্কিল নাই অর্থাৎ কাজের অভিজ্ঞতা নাই তারা এখানে যেতে পারবেন। হেল্পারে আপনার বেসিক হবে পঁয়ষট্টি ওমান রিয়াল এবং অল ফ্রি, থাকা ফ্রি। আর এখানে স্কিল হেল্পারও নেবে, যাদের মোটামুটি কাজের অভিজ্ঞতা আছে তারা আপনার স্কিল হেল্পার হিসেবে যেতে পারবেন। এটা বেসিক হলো পঁচাত্তর ওমান রিয়াল এবং অল ফ্রি, থাকা ফ্রি। এর বাইরে আছে আপনার শাটারিং কার্পেন্টার নেবে, এটারও বেসিক হলো পঁচাশি থেকে নব্বই ওমান রিয়াল এবং all free. Steel fixer, steel fixer নেবে, অর্থাৎ শাটারিং কার্পেন্টার স্টিল ফিক্সার নেবে, এটা বেসিক হলো পঁচাশি থেকে নব্বই ওমান রিয়াল এবং অল ফ্রি। এবং এটা কোম্পানিটা খুবই খুবই রেপুটেড একটা কোম্পানি ওমানের জন্য। এটা মানে মানে টপ যে কোম্পানিগুলো এরকম খুবই ভালো কোম্পানি, ঠিক আছে। মেইনলি হেল্পার নিচ্ছে, হেল্পারে আপনার বেসিক হলো পঁয়ষট্টি ওমান রিয়াল। আর যদি আপনার মোটামুটি কাজের এক্সপিরিয়েন্স থাকে তাহলে স্কিল হেল্পার হিসেবে যেতে পারবেন, এটা বেসিক পঁচাত্তর। আর শাটারিং কার্পেন্টার নেবে, স্টিল ফিক্সার নেবে, এটা বেসিক হলো পঁচাশি থেকে নব্বই ওমান রিয়াল এবং অল ফ্রি, থাকা সব ফ্রি। এখানে সপ্তাহে ডিউটি কিন্তু পাঁচ দিন, ঠিক আছে। সপ্তাহে পাঁচ দিন ডিউটি, আপনি চাইলে দুই দিন ওভারটাইম করতে পারবেন, ঠিক আছে। এখানে কাজের কনস্ট্রাকশন সেক্টরে প্রচুর কাজ থাকে, আপনি চাইলে দুই দিন ওভারটাইম করতে পারবেন। যেহেতু সপ্তাহে ডিউটি আপনার পাঁচ দিন, তাহলে আপনার মাস শেষে খুব ভালো ওটি আসবে আপনি যদি সপ্তাহে আরও বাড়তি দুদিন ডিউটি করেন। এবং এর সাথে এখানে যেহেতু বেসিক ডিউটি আট ঘন্টা, সে আট ঘন্টার পরে আপনি আর তিন থেকে চার ঘন্টা ওটি করতে পারবেন। তো মাস শেষে কিন্তু খুব ভালো ওভারটাইম আসবে, ঠিক আছে। ওটি নিয়ে এখানে আপনার খুব ভালো স্যালারি আসবে। তো দর্শক, অবশ্যই আপনাদের যেটা করতে হবে, অবশ্যই আপনার পাসপোর্ট নিয়ে আসবেন। পাসপোর্ট অফিসে সাবমিট করে আপনাকে আপনার ইন্টারভিউ দিতে হবে। উইদাউট পাসপোর্ট সাবমিশন কিন্তু আমরা সরাসরি আপনি যদি হাজির হন আমরা ইন্টারভিউ করাইতে পারবো না। অবশ্যই অফিসে আসবেন, পাসপোর্ট, আপনার ছবি, অভিজ্ঞতা সার্টিফিকেট যদি থাকে নিয়ে আসবেন। এগুলো অফিসে আপনি পাসপোর্ট সাবমিট করলে দেন আমরা আপনার জন্য আপনার সিরিয়াল দিয়ে রাখবো, দেন ফাইনাল ডেলিগেট দিতে পারবেন। উইদাউট পাসপোর্ট সাবমিশন আপনারা কিন্তু ফাইনাল ডেলিগেট দিতে পারবেন না। তো দর্শক সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।